আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে SUBSCRIBE ও বেল বাটনটিতে ক্লিক করুন।
আপনি বাচ্চাকে চিরকালের জন্য বুকের দুধ খাওয়াতে পারবেন না। শিশুর জন্য সাধারণ খাবার কখন থেকে শুরু করবেন? কঠিন খাদ্য হিসেবে কোনটি বেছে নেবেন? বাচ্চার খাদ্য তালিকায় শক্ত খাদ্য কি রাখবেন? বাচ্চা শক্ত খাবারের জন্য প্রস্তুত কিনা কিভাবে বুঝবেন? তার জন্য কতটা খাদ্য দরকার, এ সকল বিষয়ে জানাবো আজকের ভিডিওতে, তাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। কখন থেকে বাচ্চাকে শক্ত খাবার দিবেন? শক্ত খাবার খাওয়ার উপযুক্ত সময় ছয় মাস পার হওয়ার পর। বিকাশের ওপর নির্ভর করে খাদ্য। ছয় মাসের আগে শক্ত খাবার খাওয়ালে বাচ্চার সমস্যা হতে পারে। এ সময়ের পর থেকে শুধু বুকের দুধ খাওয়ালে চলবে না, পাশাপাশি অন্য খাবার দিতে হবে তার বেড়ে ওঠার জন্য। অন্য খাবার না দিলে সে শুধু বুকের দুধ খেতে অভ্যস্ত হয়ে পড়বে। বাচ্চা শক্ত খাবার খেতে পারবে কিনা বোঝার উপায়। বাচ্চা সরাসরি বসতে পারে কোনো সাহায্য ছাড়া। আপনি লক্ষ্য করবেন বাচ্চার দক্ষতা যথেষ্ট পরিমাণে বেড়েছে। বাচ্চা শক্ত খাবার প্রথম দিকে বের করে দেয়, আর ওই শক্ত খাবার যদি থুতু দিয়ে বের করে না দেয় তাহলে সে পছন্দ করে। আপনি যে খাদ্য খাচ্ছেন তার প্রতি আগ্রহ দেখাতে শুরু করে। বাচ্চারা তীব্র নজর দিয়ে আপনার খাওয়া লক্ষ্য করবে, আপনার চামচ বা ফ্রক কেড়ে নেওয়ার চেষ্টা করবে। শিশু শক্ত খাবারের জন্য যথেষ্ট মুখ খুলতে পারে লক্ষ্য করবেন। কিভাবে শিশুকে প্রথম কঠিন খাদ্যের সাথে পরিচয় করিয়ে দিবেন? একবার এক চামচের বেশি কঠিন খাদ্য দিবেন না। আস্তে আস্তে তাকে কঠিন খাদ্য শুরু করতে হবে। বুকের দুধের পাশাপাশি কঠিন খাবার দিতে হবে। একবার তার কঠিন খাবার খাওয়ার অভ্যাস হলে একসাথে অন্য খাবার মিশিয়ে দিতে পারেন, যেমন আপেল ও দই একসাথে দিতে পারেন। শিশুর জন্য সেরা প্রথম খাবারের তালিকা। আপেল। বাচ্চারা আপেল খেতে পছন্দ করে, টক ও মিষ্টি, তাই এটি একটি স্বাস্থ্যকর খাবার। খোসা ছাড়িয়ে কাত বানিয়ে দিতে পারেন। নাশপাতি। নাশপাতি শিশুর পচনতন্ত্রে ভালো রাফেজ জমা করে ও এতে ফসফরাস, ক্যালসিয়াম রয়েছে। মাংস। মাছ ও মুরগি শিশুর জন্য আদর্শ, কারণ হজম হতে কম শক্তি লাগে। প্রোটিন সমৃদ্ধ, যা রক্ত স্বল্পতা দূর করে। দই। এটি সাত থেকে আট মাস বয়সী বাচ্চাদের শুরু করা উচিত, কিন্তু এটি নরম গঠনের বলে প্রথম খাবার হিসেবে দেওয়া হয়। কলা মিষ্টি স্বাদ এবং নরম, তাই এটি দিতে পারেন। এটি উচ্চতর ফোলেট, যা মস্তিষ্কের কার্যকলাপে ভূমিকা রাখে। মিষ্টি আলু। মিষ্টি আলু শিশুর পছন্দের খাবার। এটি নরম চটচটে গঠন বাচ্চারা পছন্দ করে। এতে আছে বিটা ক্যারোটিন, যা দৃষ্টি উন্নত করে।
শিশু প্রথম খাবার খেতে না চাইলে বাচ্চা পছন্দ এমন কিছু যতক্ষণ না সে তুলে নেবে তাকে অন্য খাবার দিতে পারেন। জোর করে তাকে কিছু দিবেন না, এতে ক্ষতি হতে পারে। তাই বাচ্চার অবস্থা বিবেচনা করে খাবার দিবেন। বিষম খাওয়া প্রতিরোধ করতে সতর্কতা। বাচ্চাকে খাওয়ার সময় সোজা করে খাওয়ান, শুয়ে খাওয়ালে ভুল নালিতে চলে যেতে পারে। বাদাম এড়িয়ে চলুন, কারণ শ্বাসনালী আটকা পড়তে পারে। সব শক্ত খাবার ভর্তার মতো করে খাওয়ান। বিষম খাওয়ার বিপদ আঙ্গুর, মটরশুঁটি, পপকর্ন এগুলো। আপনার সন্তান খাওয়ার আগে সতর্ক ও জেগে আছে কিনা খেয়াল রাখুন। মুখে একসাথে অনেকগুলো খাবার একসাথে দিলে সে বিষম খাবে। কতটা খাদ্য যথেষ্ট হবে? শিশুর ক্ষুধা ও মেজাজের ওপর নির্ভর করবে কতটুকু খাবে। সে যদি মাথা নাড়ে ও এড়িয়ে চলে তাহলে তাকে কম খাবার দিবেন, আর যদি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে তাহলে বেশি দিতে পারেন, সেদিকে খেয়াল রাখুন। যে জিনিসগুলো মনে রাখা উচিত, আপনি বাটি ও চামচ দিয়ে ফর্মুলা ও বুকের দুধ খাওয়াতে পারেন। এটি বাচ্চাকে বাসনপত্রের সাথে পরিচিত করাবে। বাচ্চার খাবারে নুন ও চিনি এড়িয়ে চলুন। নুন কিডনির ক্ষতি করে আর চিনি ডায়াবেটিসের সাথে যুক্ত। বাচ্চাকে বেশি গরম বা ঠান্ডা খাবার দিবেন না। দুধের দাঁত হলে সামান্য কুড়মুড়ে বা চিবানোর উপযুক্ত খাবার দিতে হবে। আপনার সন্তানকে শক্ত খাবারগুলো একসাথে মিশিয়ে দিবেন না, এতে অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে। আপনি প্রতি চার দিন পর শক্ত খাবার মিশাতে পারেন। গরুর দুধ এক বছরের আগে দিবেন না, কারণ এটি বেশিরভাগ শিশুর পেটে হজম হয় না। তাকে মধু দিবেন না, এটি খাদ্যকে বিষাক্ত করে মারাত্মক হতে পারে। শিশুর খাদ্য অ্যালার্জি। বাচ্চার প্রথম খাবার দেওয়ার সময় অ্যালার্জি খাবার এড়িয়ে চলুন। এগুলোর মধ্যে ডিম, সেলফিশ, চীনাবাদাম অন্তর্ভুক্ত। একবার একটু সে বড় হলে দেওয়া যেতে পারে। শিশুর জন্য অ্যালার্জি খাবার এড়িয়ে চলুন। বাচ্চাকে ভোরবেলা খাওয়ালে কোনো প্রতিক্রিয়া হয় কিনা খেয়াল রাখুন। বাচ্চাকে ধীরে ধীরে ফর্মুলা ও বুকের দুধ বন্ধ করে দেওয়া দরকার। প্রথম দিকে কষ্ট হতে পারে, তাই সামান্য ধৈর্য ধরুন, সে শীঘ্রই কঠিন খাবার খেতে পারবে। আপনার ও বাচ্চার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন।